এই যে দেখো তো।
কার?
হুম?
কার?
আস্তে ধরো, হাত মুছালো, ধরো, হাত মুছো, হাত মুছো আগে। হাত, আরে হাত আগে মুছো।
কেমন হাতের ভিতরে গুলে গে রইছে? হাত মুসমু বাপ না। ও বাবা, আইফোন।
কি করো তুমি?
দেখছো, এই দেখো, আমার এমনি জুম জুম করে এক একটা লেখাপড়া লাগে, মানে এতগুলো একটা গ্রিন লাইন একটা মানুষের ফোনে থাকতে পারে?
আসলে তো তোমার মোবাইলটা চালাইতে খুব কষ্ট হয়ে যাইতেছে দেখতেছি।
আজকে দেখতেছো কতগুলো গ্রিন লাইন পড়ছে। একটা প্রথমে এই যে এখানে একটা ছিল, এই একটা হইতে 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 এখানে কতগুলো হাজার গুনতে পারবা। আবার সব ঠিক আছে। এই যে কত ভাঙ্গাচোরা ফোন আমার কেমনে চালান লাগে। কারণ কি রনি, দোকানদারের বউ হইয়া আমার কেন এত অসহায় হিসাবে জীবনযাপন করা লাগবো?
আর যাদের মোবাইল নাই এরা কেমনে চলে?
আমার মোবাইল ছাড়া রাখো তাও এটা দিয়ে তো আমার মানে বুঝাইতেছো যে মানে সান্ত্বনা পুরস্কার অত ইয়া হয় না।
একটা সময় তো এটা ভালো ছিল, এটা তো ইউজ করতে করতে নষ্ট হইতাছে, তাই না?
তা তুমি আমার একটা ফোন দিবা না?
তোমার কি আমি যখন দিছিলাম মোবাইলটা, এটা কি ভাঙ্গা ফোন দিছিলাম? এটা কও, এটা কি ভাঙ্গা ছিল?
আমি তো ভাঙ্গি নাই, কিন্তু এখন তো ভাঙছে যেহেতু যে কোনো <clears throat> কারণে তুমি আমার এখানে একটা ভালো ফোন দিবা না? নাকি তোমার কাছে কোনো ভালো ফোন নাই?
ও অবশ্যই আছে, অবশ্যই দিব।
তা কাবার তো দাও না, কাবারও তো দাও না যে আমি ফোনটার একটু চাকচমক করবো। দেখো
আছে আছে। 1000 মানুষের মধ্যে কয়জনের আছে এরকম একটা কাভার? দেখাতো, কাভারটা একটু দেখাতো।
কত সুন্দর কাবার, ভাঙ্গা চুরা এই সেই হ্যান ত্যান।
এখন কি এটা চালাইতে তোমার খুব কষ্ট হইতাছে?
আবার ঘড়ির টাইমটাও কত, কয়টা বাজে কও, কয়টা বাজে?
তো তোমার জন্য আসলে আমি অনেকদিন যাবত প্ল্যান করতেছিলাম, বুঝছো, যে তোমার একটা কিছু করা যায় কিনা। এই যে দেখো তো।
কার?
হুম?
কার?
আস্তে ধরো, হাত মুছালো, ধরো, হাত মুছো, হাত মুছো আগে। হাত, আরে হাত আগে মুছো।
কেমন হাতের ভিতরে গুলে গে রইছে? হাত মুসমু বাপ না। ও বাবা, আইফোন। তাও অর্ধেকটা আপেল খাওয়া, কে ফুল আপেল খাওয়া দেওয়া যায় নাই?
এখন দেখো কোনটা ভাল লাগে, দুইটাই ফ্ল্যাগশিপ ফোন। আমি আসলে শোনো, ঘরে একটা জিনিস দিলে খুব ভালো এবং কোয়ালিটিফুল একটা জিনিস দিতে হবে। তোমার আমি আগে যে ফোনটা দিছিলাম এটা কিন্তু খুব ভালো একটা ফোন ছিল। বাচ্চা কাচ্চা আছে, আসার পরছে নষ্ট হইতেই পারে। অপেক্ষা করছো, অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়। তো এই দুইটা ফোন আজকে আমার আসছে, আমি কালেকশন করছি, হ্যাঁ। আর দুইটা থেকে যে কোনো একটা তুমি রাখতে পারো। এটা হচ্ছে, আমি বলি, এই যে সাদাটা, এটা হচ্ছে স্যামসাং, ঠিক আমারটার মতোই, আমারটার পাশাপাশি মডেল।
হুম হুম
আর তোমার এই যে হাতের এটা হচ্ছে আইফোন 13, দুইটা 128 জিবি স্টোরেজ আছে। একটা তোমাকে দিব, আর একটা আমি বিক্রি করব। বলো তুমি কোনটা চালাবা?
দুইটাই তো সুন্দর।
দুইটাই আমার দোকানে বিক্রিযোগ্য ফোন, ইউজড ফোন, হ্যাঁ, এবং দুইটাই ফ্ল্যাগশিপ ফোন। এখন তুমি কোনটা চালাবো বলো? তুমি চালানোর পরে যেটা থাকবে এটা সেল দিয়ে ফেলাবো।
ধরো স্যামসাংও সুন্দর, আইফোনও সুন্দর। স্যামসাং তো জীবনটাই স্যামসাং দিয়ে শুরু করলাম।
হুম,
এখন তুমি কত, কালারটা না সাদাটা কোনটা ভালো লাগে?
দুইটাই অনেক ভালো ফোন, হ্যাঁ। এখন তুমি যেটা রাখবা রাখো।
আমার
আইফোনে নজর গেছে
না, জীবনে সবাই খালি দেখি এইভাবে এইভাবে আইফোন চালায় সবাই,
না? আইফোন 13 কিন্তু খুব সুন্দর, সিনেমাটিক ভিডিও আছে এবং ছবি কোয়ালিটি খুব ভালো।
সবার জামাই দেখি বউরে আইফোন চালায়, কয় আমি এখন আইফোন চালাই। আমি তো জীবনে আইফোন,
সবাই কি চালা সেটা তোমার জানার দরকার নাই, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যেটা পাইবা এটা চালাইবা।
একটা শো অফের ব্যাপার আছে না,
না, শো আপের কোনো বিষয় না, এটা একটা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিস।
এটা ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ না।
দুইটাই ওয়াটারপ্রুফ এবং দুইটাই ফ্ল্যাগশিপ, খুব সুন্দর ফোন।
হ্যাঁ শোনো না, তুমি তো দুইটা ফোন চালাও না, আমিও দুইটা নেই।
কি আমি দুইটা চালাই আমার প্রয়োজনে, একটা ব্যবসায়িক প্রয়োজনে, একটা ভিডিও বানাই।
তা আমি ওরকম একটা
তোমার বাসায় থাকবে, তুমি শুধু দুইটা সিম চালাইবা, কথা কইবা, ফেসবুক চালাইবা, এই কাজ। তুমি একটা রাখো, কোনটা রাখবা বলো, দ্রুত বলো।
এমন করো কি, এতদিন পরে দিলে দুইটাই দাও,
কি অ্যাপেল রাখবা?
দুইটাই রাখুন, দুইটাই ভালো লাগছে।
একটা নাও, যে কোনো একটা নাও, আর একটা আমি বিক্রি করবো কালকে।
থাক,
তাহলে কি আইফোন? তাহলে কি এবার কেমন লাগছে আইফোন পাইয়া বলো?
সুন্দর। জীবনে তো আইফোন চালাম না, এখন ক্যামেরা মিররের সামনে গিয়ে এইভাবে ভিডিও করবো, ছবি তুলবো আইফোন।
মোবাইল চালাইবা, নিত্য প্রয়োজনীয় জিনিস, এই জন্য সিম ঢুকাইবা, কথা কইবা, শেষ। কোনো শো আপ টো আপ এগুলা ঠিক না। হ্যাঁ, ওকে
তাই একটু থাকছি, এত দাম দিয়ে ফোনটা কিনছি, একটু শো অফ না করলে দামটা উঠবো কেমনে?
ওকে, তাহলে কি খুশি আছো তুমি এটা পাইয়া?
হ্যাঁ তোমার কালকে
আর তো কোনো অপবাদ নাই আমার নাকি?
না,
ওকে ঠিক আছে, তাহলে ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ অন্য অ্যাঙ্গেলে দিব।
তাহলে তুমি আইফোনটা চালাও, আর স্যামসাং S22 model এটা আমি সেল করে ফেলবো কালকে। এই ফোনটা হচ্ছে স্যামসাং S22, একদম ফ্রেশ কন্ডিশন, 128 GB। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ফোনটা। আমি একজন মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল বিক্রেতা, কারো প্রয়োজন হলে ফোনটা নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ আছে। 128 জিবি স্টোরেজ, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।